কিন্তু আমি চাচ্ছি না যে আমি কারোর সাথে কোনো কন্ট্রাক্ট মানে রাখতে। আমার ছেলের জন্য যদি ওর বাবা, ওর মা, যেহেতু আমি ওর মা, তিশা ওর মা, ওই ক্ষেত্রে তিশা তো অবশ্যই ভালোবাসে। আমার দিক থেকে কোনো বাধা কখনোই থাকবে না। আমি হচ্ছে সবসময় ওদের সাথে কন্ট্যাক্ট করতে দিব, যখন মন চায় আমার ছেলেকে দেখতে পারবে, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। রাত হোক, গভীর রাত হোক, যখন ইচ্ছে আসবে এসে দেখে যাবে। এই যে আজকে যেমন আসছে সকালবেলা এসে দেখে গেছে, আমার কোনো সমস্যা নেই। এটা আমার এই সময় এটা নিয়ে আমার কখনো কোনো সমস্যা থাকবেও না। পার্সোনাল ব্যাপার নিয়ে, একদম পার্সোনালের থেকেও আরো পার্সোনাল এইসব ব্যাপার নিয়ে যেহেতু এত সমালোচনা হয়ে গেছে, আমার মনে হয় না যে এগুলো আর কখনো ঠিক করার মতো এই টপিকগুলো। আমি মানে চাচ্ছি না, মানে আমি আমার দিক থেকে কোনো কথাবার্তা বলতে। বাবুর যদি ভরণ পোষণের খরচ দেয়ও, আমি চাইবো যে আমার যেন কোনো ভরণ পোষণ না দেয়, কারণ আমি নিতে চাচ্ছি না। আজকে হচ্ছে তিশা নিচে যাওয়ার পরে যখন আর কি চলে যাবে, তখন হচ্ছে রিয়ার কাছে একটা ড্রেস পাঠিয়েছে। তো আমি সাথে সাথে কল দিয়ে বলছি যে আমি ড্রেসটা রাখবো না। তো কুরিয়ার নাম্বার, তারপর বাসার অ্যাড্রেস যদি দিত হয়তো আমি পাঠিয়ে দিতাম। তো তিশা বলছে যে আমি নিতে পারবো না, তোর যদি ইচ্ছা করে কাউকে দিয়ে দিস। তো আমি হচ্ছে এই ড্রেসটা আমি রাখবো না, হয়তো কাউকে দিয়ে দিব, নয়তো ফেলে দিব। না, তোমাদের ভাইয়া হচ্ছে নিচে ছিল, যেহেতু গাড়ি নিয়ে আসছিল, তোমাদের ভাইয়া মনে হয় গাড়িতে বা নিচে ছিল। আর তোমাদের তিশা আপু হচ্ছে আসছিল, আর হচ্ছে সামি আসছিল, রাজ আসছিল, সাইমন আসছিল। তারপরে হচ্ছে বাবুকে দেখে গেছে, বাবুর সাথে কথা বলছে।